আজকে আমি সজনে পাতার ভর্তা, ডালের ভর্তা, সাথে কি কি রান্না করেছিলাম সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। সবাইকে জানাই আকসা রায়ন ব্লগে চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি সজনে পাতা ভর্তা বানাবো, কীভাবে বানাবো সব শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে সজনে পাতা কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছিলাম, অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করবো আমি। তো পানি ছাড়া সিদ্ধ করতে গেলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে, তো পোড়া পোড়া গন্ধ লাগবে, সেজন্য আমি একটু পানি দিয়েছি যাতে সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়। আর এটা সিদ্ধ হলে কিন্তু এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো এইভাবে যে আমার সিদ্ধ করা কিন্তু হয়ে গেছে। তো এই যে আমি এখন ব্লেন্ড করবো এটাকে। আসলে পাটায় বেটেও করা যায়, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। আমার কাছে পাটায় বাটার থেকে ব্লেন্ড করলে আসলে বেশি ভালো লাগে। পাতা কিন্তু পাটায় বাটতে গেলে অনেকটাই কষ্ট হয়, কারণ এটা হচ্ছে একটু পিছলা পিছলা টাইপের, বাটতে অনেকটাই কষ্ট হয়ে যায়। এর চেয়ে ভালো ব্লেন্ড করা, তো একদমই সময় লাগে না, পাঁচ মিনিটে কিন্তু একদম হয়ে যায়। আর পাটায় বাটতে গেলে পুরো আমার এক ঘন্টা লেগে যাবে বাটতে বাটতে। তো সেজন্য কিন্তু আমি ব্লেন্ড করে নিলে আর কত সুন্দর একদম মিহি হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এটাকে বাগার দিব। আমি কিন্তু প্রথমেই সরিষার তেল নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো। তো সরিষার তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ, তারপর বেশি করে আস্তা রসুন দিয়েছি, বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে এখানে কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিব যাতে সুন্দর একটা ফ্লেভার আসে সেজন্য। তো এটাকে আমি ভালো মতো ভেজে নেব, বাদামি কালার করে নেব আমি। যখন একটা বাদামি কালার হয়ে যাবে তখন কিন্তু আমি দিয়ে দিব। তো সব কিছু ভালো মতো আমি ভেজে নেব এখন। আর আমার প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গেছো, কষ্ট করে লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তো গাইস, বক বক করতে করতে তো এদিকে আমার এটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি সজনে পাতার যে পেস্ট করেছিলাম, এই যে এখন আমি এটাকে দিয়ে দেবো এখানে। দিয়ে তারপর ভালো মতো নেড়ে চেড়ে দেখেন কত সুন্দর করে পেস্ট করেছি আমি। তো এই যে দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু এটাকে ভালো মতো আমি ভালো মতো নেড়ে চেড়ে নেবো যাতে ভিতরে তেল ঢুকে যায়, মশলা সব ঢুকে। তারপর পরিমাণ মতো লবণ দিব, আমি এখনও লবণ দিই নাই, লবণ দিয়ে দিব। তারপর কিন্তু ভালো মতো ভেজে নেবো এটাকে, একদম ভাজা ভাজা করে নেব। আর এইভাবে যারা খান নাই একবার খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে এভাবে খেতে। তা আমি তো এক এক সময় এক একভাবে খাই, অনেক সময় এইভাবে করে খাই, অনেক সময় পাতাকে সিদ্ধ করে পরে আলু ভর্তা যেভাবে বানাই ওইভাবে শুকনো মরিচ পেঁয়াজ মেখে সরিষার তেল মেখে সিদ্ধ পাতাগুলো হাতে একদম চটকে ফেলি, ওইটাও খুবই ভালো লাগে। আমি এক এক সময় এক একভাবে খাই। আর সজনে পাতার গুণাগুণের কথা কি বলবো, যা বলে শেষ করা যাবে না। আপনারা যারা এখন এইভাবে খান নাই, সব একটু কষ্ট করে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে অনেকটাই ভালো লাগে। তো আমি কিন্তু ভালো মতো ভেজে নিচ্ছিলাম, আমার এক সাইড দিয়ে লেগে যাচ্ছিলো কড়াইটা, ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছিলাম। তো একদম শুকনো শুকনো করে ফেলবো, তো ভালো লাগে এইভাবে। ট্রাই করে দেখবেন আপনারা, আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছিলো এইভাবে। আর খুবই সিম্পলভাবে কিন্তু দেখাইলাম আমি এটাকে। আর এদিকে তো কথা বলতে বলতে যে আমার হয়ে গেছে রেডি।
তো ওই যে দেখেন কেমন হয়েছে, সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সাথে কিন্তু আমি আজকে মুরগির মাংস রান্না করেছিলাম আলু দিয়ে, সাথে কিন্তু ডালের ভর্তা বানিয়েছিলাম, ওইটাও শেয়ার করবো আপনাদের সাথে। আর আমার ভর্তাটা দেখতে কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা কে কীভাবে সজনে পাতা খান একটু কমেন্টে জানাবেন। তো এক একজন এক একভাবে রান্না করে খায়, হয়তো আপনি যেটা জানেন ওটা আমি জানি না, আর আমি যেটা জানি ওইটা আপনিও জানেন না। তো যাই হোক, আজকে ডালের ভর্তাও বানাবো। তো তো চেয়েছিলাম ডালের ভর্তা অল্প করে বানাবো, কিন্তু অল্প করতে গিয়ে অনেকগুলোই হয়ে গেল ডালের ভর্তা। আর আমার কাছে কিন্তু ডালের ভর্তা অনেক ভালো লাগে, গরম গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। তো ডালটাকে আমি অল্প একটু পানিতে সিদ্ধ করেছিলাম, তারপর বেশি করে শুকনো মরিচ দিয়ে কিন্তু পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে কিন্তু ভর্তাটা বানিয়ে নিব। আর ডালের ভর্তা কম বেশি সবাই পছন্দ করে। তো গাইস, কথা বলতে বলতে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।